দেখতেই পাচ্ছেন সব দুজন ওই পারে দুজন এই পারে, আর আমি ভিডিও করছি।
ওই যে হ্যাঁ হ্যাঁ চলো আমি দেখাচ্ছি। বাপরে, পাটা কিন্তু সেই হয়ে গেল।
আমরা মরুভূমিতে চলে আসছি। হ্যাঁ, থর মরুভূমি, থর।
আজকে মারবো বাসে ছিপ দিয়ে।
বাবুই পাখির বাসা তো, পাখির বাসা দেখ
হ্যাঁ, চারিদিকে পাখি আর পাখি।
এটা পাখির বাসা, সব বাবুই পাখির বাসা আছে।
বাবুই না রে, সবুজ রঙের টিয়া পাখির মতো, কিন্তু লেজটা লাগায়।
টিয়া টিয়া,
এই যে বাসা একটা,
সবগুলাই তো বাসা, এই যে এইগুলা সব ফুটার দিকে বাসা আছে।
হুম, পাখির বাসা সব রে, সেই তো দারুণ, প্রথম দেখলাম এরকম।
এই আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে দেখ না?
হুম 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 হুম
দেখো আবার ফুট করে বেরোবে।
হ্যাঁ, চোখ ফুটা করে দেবে। চল চল চল, ওই যে সব গাছে বসে আছে। তো বন্ধুরা, ভিডিও তো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। তো Cook in Village চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। চলে আসছি একটা দারুণ জায়গায়, দারুণ কি মরুভূমিতে।
একদম।
আজকে এই মরুভূমি খরা মার্কেটে কতটা মাছ পাবো না পাবো কিচ্ছু জানি না। তো দেখা যাক, জায়গা সিলেকশন করছি এইটা, দেখা যাক কি মাছ পাবো না পাবো কিছু জানি না। নদীতে আছে কম বেশি সব মাছই মিলিয়ে থাকে। তাহলে বাকিটা এবার বসে দেখা যাক।
বন্ধুরা, আমি নদীতে মাছের জন্য চার একদম রেডি করে নিয়েছি। এর মধ্যে মিষ্টি চার আছে, হিমুল আছে, আর নদীর থেকে একদম আটলো মাটি নিয়ে ভালো করে জল দিয়ে মেখে এখন ওটাকে চার করবো। তো
বন্ধুরা আসতে কোথায়
হ্যাঁ শুনো তো, সেই কিন্তু লাফাচ্ছে মাছ। এই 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 পাশে আজকে
ওই যে ওদিকটা লাফাইলো।
কি বলিস?
শোল মাছ
বন্ধুরা, আমি এখন ময়দানে নেমে পড়েছি।
কি নিয়ে নামছে?
ময়দানি।
ময়দান নিয়ে ময়দানে নামছি। বলুন খাচ্ছে নাকি রে?
দাও।
আপনাকে দেখতে একদম বিস্কুটের মতো হচ্ছে, মানে খেয়ে নি একদম পুরো।
নে খা, নে দে, সম্রাট ফিরে এখান থেকে। দে দে শিবাই প্লাস্টিকটা।
এই রাম, শিবা
ভালো খাচ্ছে, ভালো খাচ্ছে, ভালো খাচ্ছে।
বুঝলি
মাছ ভেঙে যাবে এখন। তুই নেটটা রেডি কর বুঝলি,
আপনি তেলটা গরম কর বুঝলি।
তুই তো মশলা মশলা রেডি করে রাখ,
আরে ভাতটা বানাতে হবে,
তুমি পেঁয়াজটা কাটো তো।
সবই হয়ে যাবে, দেখবি মাছ এবার হয় না। মাছ কই বলে আলু আলু পেঁয়াজ তেল গরম করে খাই চলে যাবে।
আলু ভাজা খাইতে হবে।
কি মাছ ধরছিস এটা?
কি মাছ এটা?
এই যে তোকে বললাম না লম্বা ধরনের মাছ, এটা ল্যাং ট্যাংরা না, ওটা ভালো মতো দেখো ওটা কি মাছ। আমিও প্রথম দেখলাম এই মাছ।
তার মানে আমি সাদা সাদা তখন দেখতেছি, সাদা সাদা কি মাছ দেখা যাচ্ছে, কিন্তু ওই ছোট বলছিটা কত উঠে
ওই জন্য উঠাতে পারছিলাম না।
কই দেখি দেখি দেখি।
দেখুন কি মাছ এটা, কি বলে তুই, পয়া মাছ এটা,
একদম চাপিলা ময়া ওরকম টাইপেরই না, পাতলা কিরকম ধরনের।
পাতলা
বললাম না খুব নর্মাল মাছ মনে হচ্ছে না।
বেকাটা মারলাম না তখন ওই জন্য উঠলাম।
কাক মাছ।
না হইলো
লাগিয়েছে লাগিয়েছে।
কি হয় এখানে? না না,
বাবা ঝড়টা তো আরো বাইরে গেল।
ছিপে কিন্তু ছিপে খালে কিন্তু এটা ডুবাই নিয়ে চলে যেত ভাত জানিস তো।
হুম, কিন্তু ঠিক ঠিক বানিয়ে যাচ্ছে নাকি আবার,
হ্যাঁ
এটা ওর চোখ।
ওই জন্য তো না,
আরে এখানে কি মাছ আছে রে ভাই?
কি মাছ এটা? হাই রে,
চান্দা মাছ।
বিশাল বড় চান্দা মাছ তো।
হ্যাঁ
চান্দা মাছ এত বড়,
রূপচান্দা।
বারবার দেখা যাচ্ছে।
কি বড়, দেখুন বন্ধুরা।
আমাদের মতো ছোট্ট।
বাপরে, মানুষের চোখ লাগা দিয়েছে।
দেখি দেখি ছাড় দেখি, এই যে এই যে দেখুন
ছাড়লাম।
ইস বাপ রে, একদম গিলে নিচ্ছে তো টোপ।
কি বড় মাছ, টোপ গিলে নিচে। ইস
ও তার মানে এই খাচ্ছে, ওই জন্য উঠতেছে না।
হ্যাঁ,
বড় পুঁটি
সেই পুটি
দেখ সাইজ দেখ সাইজ দেখ, দেখুন বন্ধুরা কি সাইজ।
সেই ছিপটা তো বেকাই ছিল না।
হ্যাঁ আমি তো ভাবছি কি রে ভাই পোনা মাছ উঠলো নাকি, আর সাদা টোপ।
কি খাইলো তো পুটিটা, এরকম ভাবে খাইলো নাকি ডুবাই দিল একবারে।
বাপরে, আবার তুই আমার থেকে, এই শালা তুইও তো ভালোই বড় ধরছিস, তবে আমার থেকে ছোট কিন্তু।
ছোট আছে, হ্যাঁ একটু সাইজ ছোট আছে, কিন্তু যাই হোক ফার্স্ট বনি, এটাই বিশাল ব্যাপার।
তো ফার্স্ট বনি কতদিন পর হলো এটা জানা যায়? ওই কি রে তুই তো আজকে ভাসাই দিবি রে।
হ্যাঁ, আমিও সেম দুইটা।
চল চল চল,
দেখাচ্ছে
বাহ, তিনটা,
কৌশিক মাটা আজকে ইয়ে করেছে গো।
আজকে কৌশিকই আমাদের বলি সঞ্জয় স্মেল।
কিন্তু এটা সাইজে ছোট, কোনো ব্যাপার নাই, কিন্তু তিনটা মারছি এটাই।
উঠা উঠা উঠা, ওরে কি রে তুই তো পুঁটিগুলো দারুণ দারুণ সাইজে উঠাচ্ছিস রে।
খেলা খেলা।
সুনিতা
এ ছুটে গেল, ছুটে গেল,
কৌশিকের পুঁটির সাইজগুলো দেখ না, এদিকে আয় না,
একদম সেই বড় সাইজ।
এটা তো দারুণ হয়ে যাবে রে
ও সেই আজকে উইনার আমি, খুব খুশি আমি।
আজকে আমাদের রেসিপি। কৌশিক কি রে সঞ্জুদা কি উঠালি? ও আমি তো কিছু চাইলি না। এই তার মানে হান্ড্রেড পার্সেন্ট খাবার, আমাদের তো মাছ তো খাওয়া হচ্ছেই, কি হচ্ছে কি না?
হুম, একদম।
নে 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 নে,
দাদা
তুমি যদি লাস্ট টাইম হিলাই দিল।
তো ওইখানে ভালো খাচ্ছে।
হ্যাঁ,
তুই তুই এদিকে আসিস তো। না না, এদিকে এদিকে বসার জায়গা নাই, বিশ্বাস করো।
এই কষি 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 এটা কষি কেটে খুলতে।
তোমার ছিপটা ব্যান্ড করেছিল।
তো বন্ধুরা আজকের এটুকুই মাছ দেখতে পাচ্ছেন। এই যে সর পুঁটি, আমাদের সব পুঁটি মাছ আজকে ধরছি, সব বড় বড় পুঁটি, সাইজে অনেকটাই বড় আছে আগের দিনের থেকে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে একটা আলাদা মাছ, চান্দা মাছ নাকি?
আমি ধরলাম কি মাছ যেন ওটা।
হ্যাঁ, এটা সমুদ্র ধরছে, খুব ভালো দেখতে, বড় বড় চোখ মানুষের মতো। তো আজকে এগুলো আমি কাটা ছাটা করে নিই, কাটা ছাটা করে নিয়ে এগুলোকে ভাজা করা হবে।
এটার সঙ্গে কি মাছ লটকে আছে এটার সঙ্গে?
এই এটা ধরছে ভোলু, ভোলুকে আজকে এটাই দেওয়া হবে,
এইটা আমি ধরছি, আরেকটা ধরছি দেখো, আর এইটা ধরলাম।
ভোলুকে আজকে এটাই দেওয়া হবে, এটাই আজকে ওর মানে খাওয়া দাওয়ার রেসিপি।
এক এখন সামনে টানা দল দিয়ে ফেলেছিলাম, দেখি চিংড়িটাকে।
আর এটা হচ্ছে ভোলু, হ্যাঁ এটা ধুয়ে মানে রেখে দিয়েছিল, এটা আবার উঠে গেছে, সেই ব্যাপার। ও খুব সুন্দর ব্যাপার। এখন মাছগুলোকে আমি কেটে ফেটে একদম রেডি করে নেব।
তাহলে কৌশিক মাছ তো ধুয়ে ফেলছিস মনে হয় দারুণ করে রে।
হ্যাঁ একদম দাও।
তাহলে একটু লবণ।
সুমত তুই সরপুটি মারছিস, সরপুটি কোথায় গেল রে?
আমি সরপুটি মারি নাই, যা মারছে ওই মারছে, আর তুই তো মারলি সরপুটি, আমি কই মারলাম?
সরপুটি না, এটা পুঁটি মাছ।
আমি তো একটা মারলাম,
দাও
আমারটা তো ছুটে গেল। এ লবণ দে,
ওটা সাড়ে ছিল না।
এই লবণ
ব্যাস, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ফেলি।
মাগে ভালো, হুম দারুণ করে। কৌশিক লঙ্কা আমাদের দেখ ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ একদম, তেল তো একদম ফুটতেছে ভালোই, তেল তো ভালোই ফুটতেছে।
তো বন্ধুরা এর মধ্যে এখন কি, হ্যাঁ হ্যাঁ দিয়ে দে দিয়ে দে মাছ ছেড়ে দে বাস।
তাহলে মাছ ছেড়ে দিই। প্রথমে সরপুটি, এটা হচ্ছে ও সঞ্জুদার সরপুটি,
বাপরে, তা আমি আগে এগুলো তুলে নিলে ভালো হতো না?
পুঁটি, তুলে না তুলে
এপাশ থেকে তুলে নি তাহলে ভাজা। এদিকে লঙ্কা পিষে পিষে খাওয়া হবে একদম, লঙ্কা পিষে মাছ দিয়ে ভাজা।
ও তাই ভুল বলছিল না যে যেটা ধরবে সেটা
এই যে আমি ভুলুর মাছটাই কি করবো বলতো, এই দেখ যত্ন করে সযত্নে এটাকে উঠাতে হবে। ও তো বন্ধুরা কড়কড়া করে দারুণ করে আমাদের মাছ ভাজা কমপ্লিট। তো এইটার তেলটা দিয়ে আমরা খাবো মার ভাত, আর এই মাছ থাকবে আমাদের কড়কড়া সেই ভাতের সাথে। তো চলুন এখন বের করে নেওয়া যাক। কি রে মাছটা গেল কই রে? মাছ শুকিয়ে গেছে না?
হ্যাঁ
বলু, এই যে বলু ধরা মাছ, এই যে সরপুঁটি কৌশিকের ওখানে গেল
এই যে একবারে শেষ, এই যে।
দুটা।
দুটা। ও তবে এখানে একটু পুঁটি মাছ, আগে ভাতটাকে একটু গিলি। হুম যা লাগছে না সঞ্জুদা, খা দেখ।
ঠিক আছে, তো বলতো তো খাওয়াচ্ছিলাম, কিন্তু চোখ ভরা মাছটা আমাকে দিলে দেখ ভালো হলো। সেই চোখটা খাবো আমি, দাঁড়া মাথা নিলাম, ভাত দিয়ে লঙ্কা মঙ্কা সব একদম কুচলে নিয়েছি।
হ্যাঁ ফাটাফাটি লাগছে মারি।
যাও, চোখটা আমার পেটে চলে গেল, সে লাগছে।
কেমন লাগছে বলতো লঙ্কাটা দিয়ে?
তখন কখন ধরে খিদে পাচ্ছে বাপ, এই মাছ ধরার চক্করে রাত হয়ে গেল।
হুম,
দিকে দিকে।
লঙ্কাটাই কিন্তু চাঁচা লাগাইছে
আমি এবার লঙ্কা চটকিয়ে নেবো ভাতের সাথে। ও মেখে নেবো থোড়া। কে বড় চোখের মাছটা তো আমার কাছে, আর তুমি বলছো তোমার কাছে, মানে দারুণ দারুণ। আজকের যা দিনটাকে এনজয় করলাম, খুব সুন্দর।
হুম, সেই ফাটাফাটি।
আজকে দারুণ এনজয়মেন্ট হলো। মাছ ধরে থেকে মাছ খাওয়া মানে খাওয়া দাওয়া যা রেসিপি করলাম একদম খুব সুন্দর, অসাধারণ হয়েছে আজকে।
ফাটাফাটি। এখানে শেষ করি, দেখা হবে এরকমই ভালো একটা ভিডিওতে। চেষ্টা করবো এর থেকে বেশি কোনো মাছ দেখানোর, তবে মাছ ধরাটা তো টোটালি আমাদের উপর থাকে না, ভাগ্যের উপর থাকে। সেরকমভাবে কিছু পাইনি, দেখাতে পাইনি। তো আশা করছি নেক্সট ভিডিওতে হয়তো ভালো কিছু দেখাতে পারবো আপনাদেরকে। তো এই ভিডিও এখানেই শেষ করি, দেখা হবে আবারও কোনো ভালো জায়গায় ভালো ভিডিওর সাথে। ততক্ষণ।
বাই।